এবার বাংলার পালা। ছাব্বিশ বছর পর দিল্লিতে বিজেপির জয়ের পরেই হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। বিজেপি ক্ষমতায় এলে কি করবে তা নিয়ে একগুচ্ছ প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এবার পাল্টা জবাব দিলেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। তার স্পষ্ট জবাব, দিল্লি ভোটের প্রভাব পড়বে না বাংলায়, ফের সরকার গড়বে তৃণমূল কংগ্রেসই। উনিশশো অষ্টানব্বই সালের তেসরা ডিসেম্বরের পর দিল্লিতে সরকার গড়েছে বিজেপি। গেরুয়া শিবিরের এই ফলের পরই বাংলায় বিধানসভা নির্বাচনের ফল নিয়ে জল্পনা শুরু হয়েছে। দু হাজার একুশ সালে বাংলায় দুশো পারের স্বপ্ন দেখেছিল রাজ্য বিজেপি, কিন্তু তাদের স্বপ্ন পূরণ হয়নি। জিতেছিল সাতাত্তরটি আসন, দুশোর বেশি আসন পায় তৃণমূল। চব্বিশের লোকসভা নির্বাচনেও বাংলায় বিজেপির আসন সংখ্যা কমেছে, বেড়েছে তৃণমূলের আসন সংখ্যা। আবার লোকসভা নির্বাচনের পর রাজ্যে একাধিক বিধানসভা আসনে উপনির্বাচনে জয়ী হয়েছে তৃণমূল। তবে দিল্লি বিধানসভা নির্বাচনের ফল বেরোনোর পরেই শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরে এক জনসংযোগ কর্মসূচি থেকে বলেন, দিল্লিতে আপের হার মানে তৃণমূলেরও হার, কারণ আপকে সমর্থন জানিয়েছিল তারা। দিল্লির পর এবার বাংলার পালা বলে তিনি মন্তব্য করেন। বাংলায় বিজেপি ক্ষমতায় এলে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। আবাস যোজনায় সুবিধা প্রাপকদের এক লক্ষ কুড়ি হাজার টাকার বদলে তিন লক্ষ টাকা দেওয়া হবে বলে ঘোষণা করেন। আগামী বছরের মার্চ এপ্রিলে বাংলায় বিধানসভা নির্বাচন হওয়ার কথা। শুভেন্দু বলেছেন, দিল্লি নির্বাচনের পর এবার বাংলার পালা। এবার পাল্টা এক্স হ্যান্ডেলে কুণাল ঘোষ লিখছেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আড়াইশোর বেশি আসন পাবে তৃণমূল, চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর দিল্লি ভোটের প্রভাব নিয়ে তিনি লেখেন, বাকি কোথায় কি হলো আমাদের বিষয় নয়, দিল্লির বিষয় দিল্লিতে, এখানে কোনো মন্তব্য নেই, বাংলায় ওসবের প্রভাবও পড়বে না। এর আগেও কুণাল ঘোষ বলেছিলেন, দু হাজার ছাব্বিশ সালে বাংলায় তৃণমূল কংগ্রেসই ফের সরকার গড়বে। তবে দিল্লি নির্বাচনের প্রভাব বাংলায় পড়বে কিনা তা নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। আর এই অবস্থান কুণাল ঘোষ জানিয়ে দিলেন, বাংলায় দিল্লি ভোটের প্রভাব পড়বে না।
দেখুন, আমরা খুব স্পষ্টভাবে বলি, দিল্লির ব্যাপার দিল্লিতে, এ নিয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু যে বা যারা পশ্চিমবঙ্গ নিয়ে কোনো কথা বলতে চাইছেন তাদের স্পষ্টভাবে বলে দিই, দু হাজার ছাব্বিশ সাল বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে হবে এবং তৃণমূল কংগ্রেস অন্তত দুশো পঞ্চাশটি আসন পাবে এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার অন্য কোথায় কি হচ্ছে আলাদা ব্যাপার, দিল্লির ব্যাপার দিল্লিতে, তার কোনো প্রভাব এখানে পড়বে না। এখানে মানুষ উন্নয়ন, সম্প্রীতি, ঐক্য যেভাবে বাংলা চলছে, ফলে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আড়াইশোর বেশি বিধায়ক সংখ্যা নিয়ে রাজ্যে বাংলায় তৃণমূল কংগ্রেস আবার চতুর্থবার সরকার গঠন করবে।
আপনারা যখন বলছেন যে এখানে আবার ক্ষমতায় ফিরবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তখন বিজেপির তরফে আজকে একটা স্লোগান দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এমনি হ্যাশট্যাগও চালু করেছে, দিল্লিতে বিদায় হলো আপ, এবার
একটু কমিয়ে
এবার যাবে।
যাবে পশ্চিমবঙ্গের পাপ। কি বলবেন
ওটা বেসিক্যালি ওরা তৎকাল বিজেপিদের বলছে, আদি বিজেপিরা তৎকাল বিজেপিদের বলছে, সুকান্ত বিজেপিরা দিলীপ বিজেপিদের বলছে, দিলীপ বিজেপিরা সুকান্ত বিজেপিদের বলছে। এটা ওদের সব ওই আবার পরিষদীয় বিজেপি সংগঠনের বিজেপিকে বলছে, সংগঠনের বিজেপি ওদের বলছে, ওদের গোষ্ঠীদ্বন্দ্বের কোনো একটা, শুধু পরিষ্কার বাংলা ভাষা বলে দিচ্ছি একটা, যে কোথায় কি হচ্ছে, অন্য কোন রাজ্যে কারা কারা কি এ করেছে, ঝগড়া করেছে, অমুক করেছে তমুক করেছে, আমাদের কোনো মন্তব্য এখান থেকে নেই। দিল্লির ব্যাপার দিল্লিতে, কিন্তু যারা পশ্চিমবঙ্গকে জড়িয়ে কোনো একটা রাজনৈতিক কোনো বক্তব্য রাখছেন, পরিষ্কার বলে দিই, পশ্চিমবঙ্গে এসবের কোনো প্রভাব পড়বে না। এবং আবার বলছি, অন্তত আড়াইশো আসন নিয়ে চতুর্থবারের জন্য সরকার গড়বে তৃণমূল কংগ্রেস এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর বাইরে বাংলায় অন্য কিছু ঘটবে না। এবং অন্য কোথায় কি হলো, কেন হলো, কাদের দোষে হলো, কাদের ঝগড়ায় হলো, এসবের কোনো প্রভাব কোনো প্রভাব বাংলায় পড়বে না। বাংলায় কি হয়েছে? বাংলায় দু হাজার একুশ সালেও, ইভেন এবারও লোকসভাতেও আপনারা দেখবেন তৃণমূল কংগ্রেস একক শক্তিতে লড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আর ওখানে কংগ্রেস সিপিএম আলাদা করে জোট করে লড়েছে, ভোট কাটার চেষ্টা করেছে, বিজেপিকে অক্সিজেন দিয়েছে। তো কি হয়েছে? তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার কাজ করছে, তৃণমূল কংগ্রেস দলগতভাবে মানুষের পাশে রয়েছে। ফলে এখানে অন্য কোথায় কি ঘটছে তা নিয়ে আমাদের এখান থেকে কোনো মন্তব্যও নেই এবং তার কোনো প্রভাবও বাংলায় পড়বে না। বাংলায় তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের আস্থা ছিল, আছে এবং আরো বাড়বে।
ইন্ডিয়া সব থেকে বড় যে মাথা কংগ্রেসের এই হাল করলো, একটা আসনও পেল না কংগ্রেসের।
আপনার কথার রেশ ধরেই সেটা হচ্ছে যে কংগ্রেস তো একদম যে ভোট কাটুয়ার জায়গাতে নিজেদেরকে বারবার নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আমি আজ এই নিয়ে কোনো মন্তব্য করব না। আমাদের মন্তব্য একদম পরিষ্কার যে দিল্লিতে যা হয়েছে, দিল্লির বিষয় দিল্লিতে আমাদের নেতৃত্ব ভোটের সমস্ত বিস্তারিত বিশ্লেষণ করে দেখছেন। দিল্লির বিষয় দিল্লিতে, আমরা এখন এখান থেকে কোনো মন্তব্য করব না। কিন্তু আমরা আবার বলছি যে এখানে কি হয়েছে, কারা কারা ঝগড়া করলো, কে কি করলো, কার কতটা কি করা উচিত ছিল, কে শূন্য পেল, এইসব বিষয় এখান থেকে কোনো মন্তব্য এখন করছি না আমরা। আমাদের একটাই বক্তব্য হচ্ছে যে পশ্চিমবঙ্গে কোনো কোনো দল, এই কংগ্রেস সিপিএম একসঙ্গে মিলে এই ভোট কাটার খেলা খেলেছিল, কিন্তু মানুষের কাছে তৃণমূল কংগ্রেস এতটাই গ্রহণযোগ্য, এতটাই বিশ্বাসযোগ্য যে এই খেলাগুলো এখানে কোনো প্রভাব ফেলেনি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন। ইভেন এবারের এই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও বিজেপির লোকসভার আসন সংখ্যা কমে গেছে এবং তৃণমূলের আসন সংখ্যা বেড়ে গিয়েছে। এই ধারাই অব্যাহত থাকবে। দু হাজার ছাব্বিশ সালে কোথায় কি হচ্ছে তার কোনো প্রভাব বাংলায় পড়বে না। দু হাজার ছাব্বিশ সালে আড়াইশোর বেশি সিট নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, লিখে রেখে দিন।
কিন্তু এই
কুণালদা, কুণালদা।
তাহলে বিজেপির বিরুদ্ধে আজকে
এই কংগ্রেসের কথা যখন উঠছে, তারা যদিও সরাসরি বলছেন না, ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন রকম ভাবে চেষ্টা করেছে, দিল্লিতেও দেখতে পাওয়া যাচ্ছে যে ভোট পার্সেন্টেজ তারা যেভাবে কাটতে শুরু করেছে তার একটা প্রভাব গিয়ে পড়েছে। এই যে কংগ্রেস যে দাদাগিরিটা দেখানোর চেষ্টা করছে তার প্রভাব কি হচ্ছে না এই ধরনের ফল?
এই মুহূর্তে যেহেতু আমাদের শীর্ষ নেতৃত্ব ভোটের চুলচেরা বিশ্লেষণ করছেন, তথ্য পরিসংখ্যান, কোন আসনে কারা কারা কি করলো, কে কাটটা কাটলো, কে শূন্য পেল, কে কয়েকটা আসন পেল, এগুলো এখন চুলচেরা বিশ্লেষণ চলছে। ফলে এই মুহূর্তে কোনো মন্তব্য এখান থেকে করছি না। আমরা শুধু এটা বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে দেখিয়ে দিয়েছেন যে মডেলটা কি। হ্যাঁ, বিজেপিকে আটকানোর model, Bengal model, Bangla model, Mamata Bandyopadhyay model, যে একদিকে সমাজটাকে ঠিক রাখা, সমাজটাকে সংস্কারে নিয়ে যাওয়া, সাধারণ মানুষ তার সামাজিক সুরক্ষার ব্যবস্থা করা, ঢালাও উন্নয়ন, তো সেটা পশ্চিমবঙ্গ একটা বিরল মডেল হয়ে আছে। তো সেই মডেলটা সারা দেশের কাছেই গ্রহণযোগ্য এবং উদাহরণযোগ্য। বাকি এই মুহূর্তে আমরা এই বিষয়ে, দিল্লির বিষয়ে কোনো মন্তব্য এখান থেকে করছি না।
অধীর চৌধুরী অধীর চৌধুরী বলছেন যে ইন্ডিয়া জোটকে দুর্বল করা বা ভাঙার কারিগর হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে বলেছেন।
আচ্ছা, এইসব কথাগুলোর মানে কি? অধীরবাবু যেটা বলছেন কোনো ভিত্তি আছে? দিল্লিতে কারা থাকেন, কাদের বাড়ি, কারা থাকেন, কাদের বাড়ি, কারা লড়েছেন, কারা তথাকথিত নাকি বড় দল? তো অধীরবাবু যখন তৃণমূলকে, ওখানে তৃণমূল কি করেছে? তো ওখানে যারা লড়েছেন, যাদের সমীকরণ, তো সেগুলো ছেড়ে তৃণমূলকে কেন আক্রমণ করছেন? অধীর চৌধুরীর উচিত তার নিজের দলের নেতৃত্বকে নিয়ে প্রশ্ন তোলা, তিনি তৃণমূলকে কেন করছেন? দিল্লি নিয়ে তো তৃণমূল কংগ্রেস, ওখানে তো আমাদের কোনো প্রার্থীও লড়ে লড়েনি? তো যারা লড়েছেন, তো খামোকা তৃণমূলের ভূত দেখছেন কেন সব জায়গায়? আপনাদের দল ব্যর্থ হয়েছে, আপনাদের দল শূন্য পেয়েছে এখনো পর্যন্ত, আমি বলতে পারবো না এরপরে এখনো ট্রেন মানে সব ঘোষণা হয়নি বা ব্যর্থ হয়েছে, তো তা আপনারা আত্মসমালোচনা করুন। তো কিন্তু সেখানে তৃণমূলকে আপনারা জড়াচ্ছেন কেন?
কুণালদা।
বরং বরং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ফর্মুলা দিয়েছিলেন সেই ফর্মুলা অনুযায়ী এগোলে হয়তো।